সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমার অনেক ভুট্টা চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছে, ভুট্টার জমিতে পাতা খয়েরি বর্ণ হয়ে যাচ্ছে এবং একই জমিতে পাতা সাদা বর্ণ হয়ে যাচ্ছে এবং আমাদের ভুট্টার গাছ সহজে গ্রোথ বা বৃদ্ধি হচ্ছে না, এর কারণ কি? যদি আমাদের প্রতিবেদনের মাধ্যমে জানাতেন আমরা অনেক উপকৃত হতাম। এজন্যই ওই রকম ধরনের জমিতে আমি এসেছি, আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করে দেখাবো। এই বিস্তারিত আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। যে সকল আমার চাষি ভাইরা এখনও ফেসবুক পেজ ফলো করেন নাই, অবশ্যই ফলো করবেন। কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনিও দেখবেন, অন্য ভুট্টা চাষি ভাইদেরকেও এই প্রতিবেদন দেখানোর সুযোগ করে দিবেন। চলুন আমরা জেনে নেই। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে পাতার অংশ খয়েরি বর্ণর হয়ে যাচ্ছে। কেন এই রকম হয়ে যাচ্ছে, এর সমাধান কি? আমি চাষি ভাইদেরকে বলবো, যে সকল চাষি ভাইদের ভুট্টা চাষের জমিতে পাতা খয়েরি বর্ণ হয়ে যাচ্ছে এবং গ্রোথ কম, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দেখতেছেন, আবার কিছু কিছু গাছ কিন্তু সুস্থ বা সবল রয়েছে। এই ধরেন এই গাছটা কিন্তু সুস্থ সবল, ঠিক পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাতা কিন্তু খয়েরি বর্ণ হয়ে যাচ্ছে। তো এই জমিতে আমি দেখলাম তিনটা সমস্যা। এই তিনটা সমস্যা আপনার জমিতে যদি থেকে থাকে, ভিডিও আপনার জন্য। তবে খয়েরি বর্ণ কেন আমার জমিতে হয় এবং এই খয়েরি বর্ণ অতি দ্রুত আপনি কিন্তু সমাধান করতে পারবেন। আপনার জমিতে যদি এইরকম খয়েরি বর্ণ হয়ে থাকে, তাহলে আপনাকে ভাবতে হবে আপনার জমিতে পটাশের অভাব রয়েছে জমিতে। আমরা যে সময় ভুট্টা বা যে কোনো ফসল আমরা উৎপাদন বা ফসল করতে গিয়ে আমাদের সারের পরিমাণটা কিন্তু সঠিকভাবে দিতে হয়।
আবার অনেক সময় আমরা সঠিকভাবে সারটা প্রয়োগ করি, ফলে কিন্তু অনেক সারটা কিন্তু মিস হয়ে যায়। এটা হতে পারে মাটির কারণে সারটা মিস হয়ে যায়। তবে এখন আমাদের করণীয় কি? আমাদের তো একটা সমাধান করতে হবে। আমি ওই সকল চাষি ভাইদেরকে বলবো, আপনারা চাইলে পারে এমওপি বা পটাশ সার আপনার জমিতে প্রয়োগ করতে পারেন এবং কুইক পটাশ আপনি কিন্তু জমিতে স্প্রে করতে পারেন। প্রতি লিটারে আপনি 3 গ্রাম করে কুইক পটাশ স্প্রে করলে আপনি কিন্তু সঠিকভাবে এই রোগের সমাধান করতে পারবেন। এবং এই রোগ যদি আপনার জমিতে থেকে থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ বৃদ্ধি পাবে না বা গাছের চেহারাও কিন্তু ভালো হবে না। প্রতি 33 শতক জমিতে 15 কেজি আপনারা পটাশ সার ছিটিয়ে দিতে পারবেন। দেখবেন যে 2 থেকে 3 দিনের মধ্যে এইরকম সবুজ বর্ণের পাতা কিন্তু অতি দ্রুত আপনি সমাধান করতে পারবেন। অনেক চাষি ভাইদের আবার জমিতে দেখা যাচ্ছে যে পাতার অংশ দুই ধারে সবুজ, আবার মাঝখানে এই মাঝখানের অংশ কিন্তু লাল হয়ে গেছে। অনেক চাষি ভাইদের জমিতে এরকম হয়েছে, আমাকে কমেন্ট করেছে। এই সমাধান কিভাবে করবেন? যাদের এরকম হয়েছে ভেবে নেবেন আপনার জমিতে টিএসপি বা ফসফেটের অভাব রয়েছে। আপনার জমিতে যদি টিএসপি বা ফসফেটের অভাব থাকে তাহলে কিন্তু আপনার জমিতে ঠিক দুই পাশের শিরের অংশে সবুজ হবে এবং মাঝখানের অংশ কিন্তু আপনার লাল কালার বা বাদামি কালার বর্ণ চলে আসবে। তাহলে আমাদের ভেবে নিতে হবে আমার জমিতে টিএসপি বা ফসফেটের অভাব রয়েছে। ঠিক ওই জমিতে আপনারা টিএসপি প্রতি 33 শতক জমিতে 20 কেজি আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তবে প্রয়োগ করার আগে বা পরে আপনারা সেচ প্রয়োগ করবেন। যদি জমিতে রস থেকে থাকে তাহলে আপনি সার প্রয়োগ করে তারপরে আপনি 2-1 দিন পর আপনি সেচ প্রয়োগ করে দেবেন। এবং রস যদি না থাকে জমিতে তাহলে কিন্তু আপনার সেচ প্রয়োগ করার পর আপনার জমিতে কিন্তু সার প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু আপনি দ্রুত এই সমাধানটা করতে পারবেন। অনেক চাষি ভাইদের পাতার অংশ আপনার এই শিরের অংশ পুরোটাই সাদা হয়ে যায়। কেন হয়ে যায়? অনেক চাষি ভাইরা আমাকে কমেন্ট করেছে, তাদের এই তিনটা লক্ষণ জমিতে হয়েছে, তাদের কিন্তু গাছের গ্রোথ কিন্তু কম এবং জায়গায় জায়গায় ডেবে গেছে, জায়গায় জায়গায় অনেক বড় হয়েছে। যেগুলো সুস্থ গাছ সেগুলো কিন্তু বড় হয়েছে এবং যেগুলো অসুস্থ গাছ সেগুলো কিন্তু ছোট হয়ে গেছে। আমরা গ্রাম বাংলায় বলি চিলা বা নোনা জেগেছে।
যে জমিতে চিলা বা নোনা জাগে সেই জমিতে কিন্তু সার কিন্তু মিস করে। তো আমি চাষি ভাইদেরকে বলবো, যে সকল চাষি ভাইদের পাতার অংশ আপনার পুরোটাই ফুটি ফুটি সাদা অংশ হয়েছে বা সাদা বর্ণ হয়েছে, ওই জমিতে আপনার ম্যাগনেসিয়ামের অভাব রয়েছে, তাহলে ওই জমিতে আপনার ম্যাগনেসিয়াম দিতে হবে। অনেক চাষি ভাইরা বলে যে আমরা মাটির নিচে বীজ বপন করার আগে সকল প্রকার সার আমরা প্রয়োগ করে দিয়েছি, ফলে আবার এই রকম হয়েছে। আমি কিন্তু আপনাদের আগেই বলেছি যে মাটির কারণে সার কিন্তু মিস করে, ফলে কিন্তু এই রোগটা আক্রমণ করে। চিন্তার কোনো কারণ নাই। আপনারা আমার এই সাজেশন মোতাবেক আপনারা যদি সারগুলা প্রয়োগ করেন ধাপে ধাপে, তাহলে কিন্তু আপনি অতি দ্রুত এই রোগটা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং ভুট্টার গাছ কিন্তু সুস্থ রাখতে পারবেন। তাদের জমিতে পাতা অংশ সাদা বর্ণ হয়েছে, থাকতে হবে সবুজ, তাহলে গাছটা হলো সুস্থ। তো পাতা যদি সাদা বর্ণ হয়ে যায়, ফুটি ফুটি সাদা বর্ণ হয়ে যায়, আপনার জমিতে ম্যাগনেসিয়ামের অভাব রয়েছে এবং ওই জমিতে ম্যাগনেসিয়াম প্রয়োগ করতে হবে। প্রতি 33 শতক জমিতে আমরা যদি খোলা যেগুলা বাজারে পাওয়া যায় ম্যাগনেসিয়াম, ওগুলা 4 থেকে 5 কেজি আপনার জমিতে প্রয়োগ করে দিবেন প্রতি 33 শতক জমিতে। এবং যেগুলো আপনার ভালো মানের ভালো কোম্পানির, যেমন সিনজেন্টা কোম্পানির ম্যাগমা রয়েছে, এগুলা প্রতি 33 শতক জমিতে আপনার 2 কেজি আপনার জমিতে ইউরিয়া সারের সঙ্গে মিক্সড করে আপনার জমিতে প্রয়োগ করে দিবেন। ফলে কিন্তু আপনার এইরকম রোগ কিন্তু অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমার এই সাজেশন মোতাবেক আপনারা চাষ করবেন বা সার প্রয়োগ করার চেষ্টা করবেন। আমি আশা করি যে আপনাদের যে সমস্যা, এই সমস্যা দ্রুত সমাধান হবে। চাষি ভাইদের আরও যদি কিছু জানার প্রয়োজন থাকে আমার এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, আমি বিস্তারিত আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার ফোন নাম্বার থাকবে, আমাকে চাইলে পারে আপনারা ফোন করতে পারেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদনে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।